কিছু কিছু জায়গায় বিশ কিলোমিটারও যাইতে হবে, যেহেতু এখান থেকে হাতি চলাচলের রাস্তা।
এই পথ ধরে হচ্ছে রেল লাইনে মাঝে মধ্যেই হাতি চলে আসে। বন্য হাতিগুলো চলাচল করে বলে এখানে হচ্ছে খুব ধীর গতিতে ট্রেন চালানো হয়।
হ্যালো আলম সাহেব, গার্ড কলিং। হ্যালো আলম সাহেব, গার্ড কলিং।
এটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, আর এই ট্রেনে চড়েই আমি হচ্ছে ঢাকায় যাচ্ছি। আর এখন এখন যে জায়গাটিতে আছি আমি, এটি হচ্ছে পরিচালক সাহেবের রুম। ট্রেনের একজন নির্দিষ্ট পরিচালক থাকেন, তার রুমেই আছি আজকে আমি। হচ্ছে এই যে ট্রেনের পরিচালক যিনি থাকেন, তার আসলে দায়িত্ব কি, তিনি কিভাবে এই ট্রেনটা পরিচালনা করেন, সেটার সবকিছু আজকে আমি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এই সম্পূর্ণ বক্সটাকে বলা হয় গার্ড বক্স, আর এই গার্ড বক্সের ভেতরে হচ্ছে সবকিছু থাকে পরিচালক সাহেবের।
জি জি জি,
পরিচালক সাহেবের যখন যেটা প্রয়োজন তখন হচ্ছে এই গার্ড বক্স থেকে বের করা হয়।
কক্সবাজার এলেন সাহেব।
এটা হলো বেকুয়াম, মানে আপনার হাওয়া শূন্য, বেকুয়ামটা ফুল হইল কিনা। হুম, তখন গাড়িটা আমরা এখন এটা সোজা হইলে এখন ঠিক আছে, ইঞ্জিন লাগলে সোজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পুরো কাঁটাটা সোজা হয়ে যাবে, ওই সোজা দাগে চলে আসবে, তার মানে হাওয়া ঠিক আছে।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ, হ্যাঁ ফুল প্লেসে রেডি আছে।
আর যদি হাওয়া ঠিক না থাকে,
হাওয়া ঠিক না থাকলে তো সমস্যা করবে, ওটা ঠিক করতে হবে, নাহলে ইঞ্জিন ওখান থেকে আমাকে ইঞ্জিনে বলবে, ইঞ্জিন হুইসেল দিবে।
আচ্ছা আচ্ছা,
হুম, দুইটা শর্ট একটা লং হুইসেল দিবে, অর্থ যে আমার বেগম ঠিক নেই।
যে হাওয়া ঠিক আছে কিনা না,
তখন রিক্সার স্টাফরা আবার আসি চেক করবে কোথায় কি সমস্যা হয়েছে। এটা হলো আপনার ফার্স্ট এড বক্স।
প্রাথমিক চিকিৎসার যা যা প্রয়োজন তার সবই আছে এখানে।
জি সব হয়েছে।
আর এটা হচ্ছে আপনার কাছেই থাকে যখন কারো প্রয়োজন।
হ্যাঁ, এটা আমার কাছে থাকবে, কোনো সমস্যা হলে আমি এটা ঠিক করবো আর কি।
আচ্ছা, যখন কারো প্রয়োজন তখন হচ্ছে অ্যাটেন্ডেন্ট আপনার কাছে আসবেন।
হ্যাঁ আসবে, আসলে আমি দিয়ে দেবো, ওরা ঠিক করবে, আর অথবা আমার কাছে আসলে চলবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি মানে ফ্রি, ফ্রিতে দেওয়া হয়?
জি না না,
হ্যাঁ, এটা কোনো দাম নেওয়া হয় না, ফ্রি। এটা কি টেল বোর্ড,
টেল বোর্ড। হ্যাঁ, অর্থাৎ গাড়ির সর্বশেষ গাড়ির পিছনে লাগানো হবে, আমার গার্ড রুমের পিছনে কোনো গাড়ি থাকবে না।
মানে এর পেছনে আর কোনো ইয়ে থাকবে না। তার মানে আপনার,
কেউ দেখলে বলবে যে এইটাই গাড়ি কমপ্লিট শেষ।
তার মানে হচ্ছে পরিচালকের রুমই হচ্ছে সবার শেষ রুম, এর এর একেবারে সামনে হচ্ছে
জি না, এরপর হয় না। যদি কোনো ইমার্জেন্সি কোনো কিছু হয় তখন আপনার ছয়টা গাড়ি লাগে, নিয়ম ছয়টা গাড়ি লাগবে, পরিচালকের পিছনে ছয় বাই বারো গাড়ি লাগবে। ওইটা কখনো কোনো বিশেষ দরকার, হ্যাঁ, নাহলে এমনি এই পর্যন্ত, কিন্তু এটা ওইখানে থাকবে।
প্রয়োজনে প্রয়োজন। আচ্ছা আচ্ছা, আর না হলে ওই ওই টেল রুমে, মানে একেবারে পিছনের রুমে।
হ্যাঁ, একদম পিছনে থাকবে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কন্টেন্টটা কি?
অনটেন হচ্ছে ইঞ্জিন লাগছে তো, মানে ইঞ্জিন ইনজেকশন, ইঞ্জিন সংযুক্ত হয়েছে, আমাদের ভ্যাকুয়াম প্রেসার উঠতেছে।
সংযুক্ত হলো, ইঞ্জিন সংযুক্ত হলো গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখন আমরা ফুল প্রেসার আছে এখানে যে ফাইভ বার, ফাইভ বারটা হয়ে গেলে তখন মনে করেন যে হ্যাঁ গাড়ি তখন হ্যাঁ পূর্ণ সেটিং হয়ে গেল, হ্যাঁ রেডি রেডি থাকে, হ্যাঁ হ্যাঁ লাইনে চলার জন্য প্রস্তুত, ফাইভে চলে আসবে।
এই এই যে প্রেসার উঠতেছে, মানে গাড়ি চলার জন্য প্রস্তুত, যখন এটা ফাইভে চলে আসবে।
হ্যাঁ
ওনার দায়িত্ব কি ট্রেনের?
এইটা
ওনারা এখান থেকে হচ্ছে ফিট মামা বলছি, ট্রেক্টর মেকানিক্যাল ফিট,
হ্যাঁ,
হ্যাঁ
ওইটা উনি দিবে, উনি দিলে আমি সম্পূর্ণ প্রস্তুত, গাড়ি যাবে, গাড়ি যাওয়ার উপযোগী।
উনি যাইতে পারবে, আমি ওনাকে বুঝাই দিচ্ছি আর কি।
তার মানে একটা ট্রেন ছাড়ার আগে সবকিছু পরীক্ষা করে নিতে হয়।
হ্যাঁ, সব ওকে।
সব এভরিথিং ওকে।
কারণ আহ, ধরেন মাঝপথে যায় যদি কোনো একটা অকারেন্স হয়ে যায় তাহলে তো এটা আহ, ধরেন রেলের একটি ইয়ে পড়ে যাবে। ওই জন্যে যাত্রীদের সুবিধার্থে আমরা ট্রেন ছাড়ার আগে আহ, সবকিছু মানে অল যা আছে একটু পরীক্ষা করে নিই যে যাত্রাপথে কোনো ভোগান্তি যেন না হয়।
সাহেব সিগন্যাল হয়েছে?
এই যে পরিচালক সাহেব হচ্ছে সবুজ পতাকা ঝান্ডা উড়ালেন, আর এর মাধ্যমে হচ্ছে ট্রেনের হুইসল বাজছে। এখন হচ্ছে ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
হ্যাঁ স্টার্ট।
তার মানে আপনাকে এখনো এখানে দাঁড়ানো থাকতে হবে,
এক হ্যাঁ, প্যাসেঞ্জার কোনো লাফালাফি করে উঠছে কিনা যদি বেশি দেখি তখন অ্যালাম সাহেবকে বলবো একটু স্লো করেন, প্যাসেঞ্জার তিন চারশো প্যাসেঞ্জার দৌড়াইতেছে।
কেউ উঠতেছে কিনা না। আচ্ছা আচ্ছা, কক্সবাজার স্টেশনটাও খুব চমৎকার একটা স্টেশন করেছে। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশনও হচ্ছে এখন কক্সবাজার স্টেশন।
ফার্স্ট সেকেন্ড কমলাম।
দারুণ একটা স্টেশন করেছে।
All right all right. না দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করলে তো আমি আপনাকে বলবো।
এই জিনিসটা কি কাকা?
Hand brake,
Hand brake. এটার কাজ কি?
এটা কাজ হচ্ছে যদি আমার অটোমেটিক ব্যাকওয়ার্ড ব্রেক কাজ না করে তখন আমি হাত দিয়ে এটাকে ঘুরে গাড়ি দাঁড় করাবো।
ও আচ্ছা, তার মানে হচ্ছে যদি ধরেন ড্রাইভার কোনো কারণে ব্রেক ফেল করলো, তখন হচ্ছে আপনার হাতে ব্রেক আছে।
জি আছে, ওই ওইটা আছে, ওইটা কাজ না করলে এটা হাত দিয়ে করবো।
আচ্ছা, তার মানে একটা ট্রেনে মোট ব্রেক কতটা থাকে
ট্রেনে তো প্রত্যেক বগির নিচে ব্রেক থাকে, কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে হবে এলএম সাহেব করবে অথবা আমি গার্ড সাহেব করবো। কোথাও ইমার্জেন্সি আছে, যদি কোনো প্যাসেঞ্জারের কোনো সমস্যা হয়ে যায় তখন প্যাসেঞ্জারে করতে পারবে, কিন্তু ইয়েতে না, আপনার কোনো কাজ ছাড়া বিনা প্রয়োজনে করলে তাকে দণ্ড নিতে হবে।
বিনা প্রয়োজনে?
আমার হাতে যেমন এটা, এটাকে আপনি ঘুরে ঘুরবো গাড়ি দাঁড়ায় যাবে, এটাই তো আসল অটোমেটিক ব্রেক।
ও এইটাও ব্রেক। এইটা আচ্ছা, এটা আসল ব্রেক। ও এটা
ওইটা ফেল করলে আমি হ্যান্ড ব্রেক দিয়ে ঘুরে করবো।
আপনি তো বলছিলেন যে আপনার মানে সাঁইত্রিশ বছরের অভিজ্ঞতা এই ট্রেন পরিচালনা করার, হ্যাঁ পরিচালকের, হ্যাঁ ট্রেনের যে মানে মূল কাজগুলা কি কি আমাকে একটু বলবেন, ট্রেনের মূল কাজগুলা?
ছাড়া ট্রেনে চলন্ত অবস্থায় ট্রেনের জানালা ও অন্যান্য জিনিসপত্র নিজ দায়িত্বে রাখুন ও মাথা জানালার বাহিরে রাখুন।
পরিচালকের মূল কাজ স্টেশনে টাইম সময় মতো স্টেশনে আসবো, আসার পর এক ঘন্টা আগে আসবো, আসি আমার কাগজপত্র সব বুঝিয়ে দিব।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আরোহীদের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্রিজে পেতে থাকা দুষ্কৃতিকারীরা চলমান ট্রেন থেকে জানালা দিয়ে মোবাইল, ল্যাপটপ অথবা ব্যাগ ও মূল্যবান সামগ্রী ছিনতাই করে নিয়ে যাচ্ছে।
আবার প্ল্যাটফর্ম স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করবো আমাদের আমার গাড়িতে কোনো ভিআইপি যাচ্ছে কিনা। সব কিছু যদি আমি শুনে পিছনে স্টেশন আবার যাবো ইঞ্জিন ইঞ্জিন ড্রাইভার এলএম থেকে লোকোমোটিভ মাস্টার যে ড্রাইভার ওনাকে লোকোমোটিভ মাস্টার বলা হয়, ওনার থেকে টিকিট ইঞ্জিন টিকিট নেবো। নিয়ে আমি ওই স্টেশন থেকে যে কার রেকর্ড আনবো, ওই ইঞ্জিন টিকিট নিয়ে আসার সময় সমস্ত গাড়ির নাম্বার মিলাবো ঠিক আছে কিনা।
এ ধরনের অঘটন প্রতিরোধকল্পে ট্রেন চলন্ত অবস্থায়।
এই যে খাতাটা আপনার কাছে, এই খাতাটাকে আপনারা কি বলেন? এই খাতাটায়
এটাকে বলে রাফ জার্নাল, অর্থাৎ খসড়া খাতা। এখানে আমি টাইমিংস লিখবো, আমাদের ট্রেন কটায় ছাড়লাম, প্রত্যেকটা স্টেশনে যাওয়ার সময় টাইম কত মিনিটে কত টাইম আমি, যেমন রাম স্টেশন কিভাবে কতটার সময় ত্যাগ করলাম, তারপর আপনার ডুলাহাজরা কতটার সময় ত্যাগ করলাম, চিটাগং কতটার সময় ইন করলাম, এখানে সব লিপিবদ্ধ থাকবে।
এইটাতে লিপিবদ্ধ করার পরে এটা আপনি কার কাছে জমা দিবেন আবার?
এটা আমার কাছে থাকবে। কখনো কোনো সমস্যা থাকে দিলে আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা চাইবে যে আপনার রাফ জার্নাল নিয়ে এসে আমরা দেখবো, তখন মিলাবে।
আচ্ছা আচ্ছা, ওইটার সাথে তারা এটা মিলাবেন, মানে আপনার কথার সাথে এই রাফ জার্নাল মিলাবেন।
হ্যাঁ হ্যাঁ মিলাবে, স্টেশনের টাইম টেবিলের সাথে প্রয়োজন মনে করলে মিলাবে ঠিক আছে কিনা। ট্রেনের নাম্বার থাকবে, ডেট থাকবে, এল এম সাহেবের নাম থাকবে, এল এম সাহেবের নাম, এল এম সাহেবের টেলিফোন নাম্বার থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবকিছু নোট করা থাকে।
সব নোট করা থাকবে। ইঞ্জিন নাম্বার আমি লিখতে হয় এখানে।
ইঞ্জিন নাম্বার
হ্যাঁ, আর এই যে এখানে মাঝে মধ্যে স্লো দেখতেছেন না, খালি স্লো চলে, এটা আপনার, এটা হলো কশন অর্ডার।
কি এটা?
কশন অর্ডার বলে, মানে আপনাকে গতি কমাই যাইতে হবে আর কি। মনে করেন ডুলাহাজরা এবং ইসলামাবাদের মাঝখান থেকে হাতি চলাচল করে, তখন ওইখানে রেস্ট্রিকশন দেওয়া। যেমন আপনার হারবাং থেকে লোহাগড়া, এখানে কিছু কিছু জায়গায় বিশ কিলোমিটারে যাইতে হবে, যেহেতু এখান থেকে হাতি চলাচলের রাস্তা, এই জন্য এই কাগজটা দেওয়া হয়েছে। কোথায় কিভাবে যাবেন স্টেশন থেকে দেওয়া হয়েছে।
এই রাস্তা ধরে নাকি ট্রেনের পাশাপাশি হাতিও চলে, রেল লাইনের উপরে হাতি চলে আসে, যার কারণে এখানে ট্রেন খুব স্লো, খুবই ধীর গতিতে চালানো হয়।
ডুলাহাজরা ইসলামাবাদের মাঝামাঝি, তারপরে আপনার চকরিয়া ডুলাহাজরা মাঝামাঝি, আর লোহাগড়া স্টেশনের মাঝামাঝি,
আচ্ছা আচ্ছা, এইসব জায়গায় হাতি চলাচল করে।
তিন জায়গার তিনটে স্টেশনের মাঝামাঝি সোজা বন্য হাতি।
এগুলো কি বন্য হাতি? আচ্ছা আচ্ছা, আর এই হাতির নিরাপত্তার জন্যই ট্রেন খুব ধীরে চালানো হয়, হাতি হাতিকে নিরাপত্তা দেওয়ার জন্য।
জি, এই জন্য এই জন্য চালানো হয়।
বাহ, দারুণ দারুণ। আপনি কি কখনো হাতি দেখেছেন?
আমি দেখিনি, অন্য অন্য অন্যান্য ট্রেন পরিচালকরা দেখছে, আমি দেখিনি।
এতক্ষণ তো আমি কথা বলছিলাম ট্রেনের পরিচালক সাহেবের সাথে, আমি তার রুমেই এখনো আছি। আর তার রুমের ঠিক পাশেই এই যে রুমটা, এই রুমটাকে নাকি প্রি অপারেটর রুম বলে। এই প্রি অপারেটর রুমে কি হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো।
একটু পরে আসে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দরজার কন্ট্রোল। ধরেন আমি এখানে যদি চাপ দেই তাহলে এক পাশের দরজা পুরোটাই খুলে যাবে, অল ট্রেন। ধরেন আজকে চব্বিশটা বগি আছে, আমি যদি এখানে একটা চাপ দেই তাহলে চব্বিশটা বগির দরজা অটোমেটিকলি খুলে যাবে।
এই দরজার কন্ট্রোল এটা, আর ঘোষণার যেটা আছে সেটা হলো এইটা। আর আমার ব্লুটুথ দিয়ে আমি পুরো ট্রেনটা ঘোষণা করে দিই যে ট্রেন সামনে মানে অমুক স্টেশন বা চট্টগ্রাম স্টেশনে ঢুকবো, এটার আর কি ঘোষণা করা হয় এখান থেকে।
ও, তার মানে এই কাজটা আপনি করেন?
হ্যাঁ, এইটার দায়িত্বে আমি আছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ট্রেনে বসে বসে যে আমরা বিভিন্ন ঘোষণা শুনি সেই ভয়েসটা আপনার?
হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, বাহ, আপনার ভয়েসটা কিন্তু চমৎকার, খুবই সুন্দর।
জি। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা ট্রেনের অভ্যন্তরে ধূমপান করবেন না, আপনারা ট্রেনের অভ্যন্তরে ধূমপান করবেন না। ধূমপানরত অবস্থায় পাওয়া গেলে রেলের আইনে জরিমানা করা হবে। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
আপনাদের টোটাল স্টাফ কতজন থাকেন আপনার এক একটা ট্রেনে?
একটা ট্রেনে ধরেন অ্যাটেন্ডেন্স আছে প্রত্যেক বগিতে একজন, ধরেন বাইশ জন, এখানে গার্ড সাহেব আছে দুইজন, আমি পি অপারেটর আছে একজন, এসি অপারেটর আছে, পাওয়ার কার ড্রাইভার আছে, মোটামুটি তিরিশ বত্রিশ জনের মতো একটা ট্রেনের স্টাফ আছে আমার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এক একটা ট্রেনে থাকেন সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর এই তিরিশ পঁয়ত্রিশ জন মিলেই হচ্ছে ট্রেনটাকে পরিচালনা করেন।
জি জি।